3 কোটি মানুষকে কিন্তু 1.3 লাখ টাকা কিন্তু দেবে, ঠিক আছে? 1,30,00,000 টাকা কিন্তু দেবে সরকার, ঠিক আছে? কিভাবে এখানে আবেদন করবেন এই ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলসে একদম বলে দিয়েছি। আবেদন করলেই কিন্তু এখানে টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? নতুনরা কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি যোগ্যতা লাগবে, পিএম আবাস যোজনার যে সুবিধা রয়েছে সেই সুবিধাগুলো কী কী রয়েছে, আবেদনের কী কী আবেদন প্রক্রিয়াটা কী রয়েছে, আর প্রয়োজন এখানে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে, কী কী কাগজপত্র লাগবে, সব কিছু কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করি। সেই জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বোঝা যাবে না। হ্যাঁ, আর অবশ্যই একটা অনুরোধ করবো, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে আসে থাকি। চলো এখন বিস্তারিত আলোচনা করা যাক, কী বলছে এখানে দেখে নাও। PM Awas Yojana আরও 3 কোটি মানুষ পাবেন আবাস যোজনার টাকা, আপনিও কি পাবেন? এইভাবে করতে হবে আবেদন। কিভাবে আবেদন করতে হবে টাকা পেতে হলে দেখে নাও। এই ভিডিও কিন্তু আমি এই ভিডিওতে সব কিছু একদম ডিটেলসে বলে দিয়েছি, ঠিক আছে? টাকা পেতে কিভাবে আবেদন করতে হবে দেখে নাও। কী বলা হয়েছে এখানে, যাদের নিজের পাকা বাড়ি নেই তাদের জন্য সুখবর। পিএম আবাস যোজনার প্রধানমন্ত্রী আবাস যোজনার PM Awas Yojana বাংলা আবাস যোজনার প্রকল্পে এবার প্রচুর মানুষ বাড়ি বানানোর টাকা পাবে। আবেদন শুরু হচ্ছে, কীভাবে এই টাকা পাবেন জেনে নিন, ঠিক আছে? দেখানো কী বলা আছে। তারপর PM Awas Yojana new application. 18তম লোকসভা ভোটে জিতে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী, ঠিক আছে? আর ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে দেশের মানুষের জন্য একাধিক নতুন উদ্যোগ নিয়েছে তার নেতৃত্বাধীন, ঠিক আছে, মন্ত্রিসভা, যার মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার নামেও উঠে এসেছে। গত সোমবার প্রধানমন্ত্রী দিল্লির বাসভবনে নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়, আর তাতেই awas yojana নিয়ে বড়সড় ঘোষণা শোনা গেছে, যা দেশের কোটি কোটি মানুষের আনন্দের কারণ, ঠিক আছে? তারপর কি বলেছে দেখে নাও, প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে আরও 3 কোটি মানুষকে সুবিধা দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্র সরকার। যারা এখনও এই সুবিধা থেকে বঞ্চিত তাদেরকে এবারে টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। সেই সঙ্গে কারা কারা প্রকল্পের আবেদন করতে পারবেন সেই বিষয়ে বলা হয়েছে। দেখে নেব কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করতে হবে, আপনিও কি এই আবাস যোজনার টাকা পাবেন দেখে নাও। যদি আপনিও পেতে পারেন তো অবশ্যই কিন্তু আবেদন করে দিবেন, ঠিক আছে? pradhanmantri aawas yojana দেখে নাও এটা কি, সে বিষয়ে একটু আলোচনা কর। নরেন্দ্র মোদী প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পর 2015 সালে এই যোজনাটি শুরু করেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো বাস্তবহীন মাথার উপর ছাদ, পাকা ছাদ নির্মাণ করে দেওয়া। পিএম আবাসের আওতায় দুই ধরনের এলাকার টাকা দেওয়া হয়, একটি পিএম আবাস যোজনার রুরাল আর একটি pradhanmantri aawas yojana, মানে যেটা শহরের, ঠিক আছে? উভয় এলাকাতেই উপযুক্ত ব্যক্তিরা কিন্তু সুবিধা পান। এর দায়িত্ব রাজ্যভিত্তিকভাবে বিভিন্ন রাজ্যের সরকারের উপর দেওয়া হয়। তাদের তরফে আবেদনকারীদের যোগ্যতা বিচার করে প্রকল্পের টাকা দেওয়া হয় অ্যাকাউন্টে। চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত মোট 4.23, ঠিক আছে, 4.23 কোটি বাড়ি বানানোর পরিসংখ্যান মিলেছে পিএম আবাস যোজনার আওতায়, ঠিক আছে? এবারে সেই তালিকায় যুক্ত হতে চাইলে যুক্ত হতে কিন্তু আরও কত 3 কোটি মানুষের নাম, ঠিক আছে, আরও 3 কোটি কিন্তু ঘর দেওয়া হবে, ঠিক আছে? কারা এবার সুবিধা পাবেন সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে। দেখে নাও এই ভিডিওতে কারা কারা এবার আবেদন করতে পারবে, আবেদনের যোগ্যতা এইসব যোগ্যতা থাকলে কিন্তু এখানে আবেদন করে দিতে পারবে, ঠিক আছে?
দেখে নাও এখানে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে। 1 নম্বরে কী বলা আছে, অবশ্যই ভারতের একজন নাগরিক হতে হবে। 2 নম্বরে কী বলা আছে, ব্যক্তির বয়স হতে হবে কত, 18 থেকে বা তার বেশি, ঠিক আছে, 18 নিচে হলে কিন্তু হবে না, তার বেশি কিন্তু বয়স হতে হবে। pradhanmantri aawas yojana গ্রামীণ এর সুবিধা পেতে গেলে বার্ষিক আয় হতে হবে 3 লক্ষ থেকে 60 লক্ষ টাকার মধ্যে। শহরে এই যোজনার টাকা 18 লক্ষ পর্যন্ত বার্ষিক আয়ের কিন্তু প্রদান দেওয়া হয়েছে, ঠিক আছে। 4 নম্বরে কী বলা আছে সেটা একটু দেখে নেব। তবে যার পরিবারে কোনো সদস্য রাজ্য অথবা কেন্দ্রের অধীনে সরকারি চাকরি করেন তিনি এখানে আবেদন করতে কিন্তু পারবে না, ঠিক আছে। আবেদনকারীর বর্তমান কোনো পাকা বাড়ি কিন্তু থাকা চলবে না। যারা পূর্বে এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়েছেন তারা আর আবেদন করতে পারবেন না। আবেদনকারীদের কোনো নিজস্ব গাড়ি বা বাইক থাকা চলবে না, ঠিক আছে। যাদের এসব কিছু নেই তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, যাদের আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, কোনো সুবিধাও পাবে না, ঠিক আছে। দেখে নাও পিএম আবাস যোজনার সুবিধা কী রয়েছে সেটা একটু দেখে নেব। গ্রামীণ এলাকায় কী বলা আছে, এই প্রকল্পে উপযুক্ত ব্যক্তিরা মোট 1,20,000 টাকা পান বাড়ি বানানোর জন্য। তবে পাহাড়ি অঞ্চলে যার এই প্রকল্পের সুবিধা পান তার সমতল অঞ্চলের মানুষের থেকে আরও 10,000 টাকা কিন্তু বেশি পান। অর্থাৎ মান হচ্ছে কি 1 লক্ষ কত 30,000 টাকা কিন্তু তারা পান, ঠিক আছে। তারপর কি বলছে, শহর এলাকায় আবাস প্রকল্পের আওতায় হোম লোন পাওয়ার জন্য প্রায় 2 লক্ষ টাকা পর্যন্ত দেয়, ঠিক আছে। দেশের নির্বাচিত পাবলিক সেক্টর ব্যাংকগুলো কম সুদে আবাস যোজনার লোন প্রদান করে। লোনের টাকা শোধ দিতে হয় 20 বছরের মধ্যে। সময় মতো লোন শোধ করলে ঋণের উপর নির্দিষ্ট ভর্তুকি দেয় সরকার, ঠিক আছে। এটা কিন্তু শহর এলাকার সুবিধা। দেখুন আবেদন প্রক্রিয়া, দেখুন এখানে কিভাবে আবেদন করতে হবে। পিএম আবাস যোজনার গ্রামীণের জন্য, যারা গ্রামে থাকে তাদের জন্য কীভাবে আবেদন করতে হবে। নিজের এলাকায় ব্লক বা পঞ্চায়েতে অফিস গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করে দেবে, ঠিক আছে। যারা গ্রাম অঞ্চলে থাকে তাদের কী করতে হবে, ব্লকে বা পঞ্চায়েত অফিসে যেতে হবে, সেখানে একটা ফর্ম দিবে, ঠিক আছে। ওই ফর্মটা ফিল আপ করে তারপর কিন্তু ওখানে জমা দিয়ে দেবে, ঠিক আছে। পিএম আবাস আবারও কিন্তু কি অনলাইনে কিন্তু আবেদন করা যায়। দেখেন অনলাইনে কীভাবে আবেদন করবে, 1 নম্বর কী বলেছে, প্রথমে চলে যেতে হবে পিএম আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর pm awas yojana অপশানে ক্লিক করলে প্রকল্পের আবেদনপত্র লোড হবে। আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে নিন, হয়ে গেলে নেক্সট করে পরের পেজে কিন্তু চলে আসুন। কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে দিতে হবে। সব হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করে দিলেই কিন্তু আবেদনটা শেষ, ঠিক আছে। এটা এইভাবে কিন্তু আবেদন করার প্রক্রিয়া রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে ক্লিক করে ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে যেতে পারো, ঠিক আছে। প্রয়োজনীয় নথি, এখানে আবেদন করতে গেলে কী কী নথি লাগবে সেটা একটু দেখে নাও। পাসপোর্ট সাইজের 2 কপি ফটো লাগবে, আধার কার্ড লাগবে, voter card, ration card, bank অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পাতার জেরক্স, আবেদনকারীর ব্যক্তির নিজস্ব বা পারিবারিক সদস্যের জব কার্ড লাগবে, ঠিক আছে। এইভাবে আবেদন করে কিছুদিনের পর PM Awas Yojana status check করলে আপনার আবেদন স্থিতি জানতে পারবেন, ঠিক আছে। যদি অ্যাকসেপ্ট হয়, যদি অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু টাকা পেয়ে যাবেন, আর যদি রিজেক্ট হয় তাহলে কিন্তু পাবেন না, ঠিক আছে। এবং যোগ্য হলে তিনি 3 কিস্তিতে 1,30,000 টাকা কিন্তু অথবা 1,20,000 টাকা কিন্তু সরাসরি আপনার অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। তো পিএম আবাস যোজনার কীভাবে স্ট্যাটাস চেক করবে সেই বিষয়ে আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু এরকম ব্যাপারে কিন্তু সবসময় আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, ধন্যবাদ।